পরকাল যারা মানে না তাদের সম্পর্কে আল্লাপাক বলছে আল্লাপাক বলেন যারা পরকালকে অস্বীকার করেছে আখেরা যারা মানে না তাদের জিন্দগির সকল আমলগুলি গুলিকে আল্লাপাক বরবাদ করে দিবেন পরকালের বিশ্বাসের উপরে ভিত্তি করেই মানুষের চরিত্র ভালো হইতে বলেন পারে একটা দৃষ্টান্ত দেই একটা দৃষ্টান্ত এই যে যারা চুরি করে ডাকাতি করে সন্ত্রাস করে সন্ত্রাস করে মানুষ মারে সন্ত্রাসগুলি করে কি জন্যে এদের ধারণা নাই যে আল্লাহ পাক আমাদেরকে উঠাইতে পারবে আমাদের মৃত্যু হবে পরকালের চিন্তা নাই বলেই তারা এই কাজটা করে আধারে কোটি কোটি টাকার অফার আসছে কেউ দেখে না এইখান থেকে এই টাকার খাওয়া থেকে অথবা জেনা করা থেকে অথবা মদ পান করা থেকে গোল্ডেন অপরচুনিটির সুযোগ আসছে জেনা করা যায় মদ খাওয়া যায় টাকা নেওয়া যায় অবৈধ টাকা এই অপরাধ থেকে বাঁচাতে পারে একমাত্র পরকালের জবাবদেহিতা আখেরাতের ভয় আল্লাহর কাছে আমাকে জবাব দিয়ে করতে হবে এই ভয় ছাড়া আর কোনো কিছুই মানুষের এই বিপদ থেকে মানুষের চরিত্র ভালো বানাইতে পারে না মানুষের চরিত্র ভালো বানাবার জন্য এটাই হচ্ছে একমাত্র পথ সেই জন্য আল্লা পাক আখেরাতের জীবন রেখেছেন উঠতে সেখানে হবেই এই পৃথিবীতে একবার যখন আসছি আমাদেরকে জিন্দা আল্লাহ করবেন এবং সমস্ত কথা গুলির জবাব আল্লার কাছে দিতে হবে আল্লারবুল আরবিন বলেন অতুর ওকিতা বিম মস্তুর ফের মন ওয়াল বাই তিল মামুর ও সপ্ন ফিল মরফুর ওয়াল বাহরিল মস ইন্না দা বারব্বিকানাওয়া ফের মালহু মিন্দা ফের সুরায়তু আর লাফাক বলছেন তুর পাহাড়ের শপথ তুর পাহাড়ের শপথ সেই প্রকাশ্য পবিত্র গ্রন্থের শপথ যা লিপিবদ্ধ রয়েছে মুসলিম ঝিল্লিতে চর্মঝিল্লিতে লিপিবদ্ধ রয়েছে আরো শপথ বাইতুল মামুরে আরো শপথ সু আকাশে আরো শপথ উচ্ছ্বাসিত তরঙ্গায়িত সমুদ্রে নিশ্চয়ই সেই আজাব আসবে আজাব মানে কেয়ামত সেই পরকাল অবশ্যই আসবে মালাহু আহুন্দা ফ্যায় এই শাস্তি থেকে এই কেয়ামত আসা থেকে এই কেয়ামত সংগঠিত হওয়া থেকে রোধ করার মতো ক্ষমতা নাই শুভান এখন তুর পাহাড়ের কসম করছেন তুর পর্বত হচ্ছে সেই পর্বতের কথাই ধরা যাক যেখানে একটি ঐতিহাসিক পর্বত আল্লাহ আলহিসকে আরবিন যেখানে নবুয়তের শিরস্থান পড়িয়ে দিয়েছিলেন তুর পাহাড়ের ভিতরে অতুর সি তুর পাহাড়ের কসম আল্লা পাক বলছেন এবং খোদায়ের আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে বিরোধিতা করার কারণে ফেরাউনকে এই তুর পাহাড়ের কাছেই রোহিত সাগরের মধ্যে দরিয়ায় নীলের মধ্যে পাক ডুবিয়ে মেরেছিলেন এবং নির্যাতিত মন ইসলাইলকে শাস্তি দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত এই তুর পাহাড়েই পাক দিয়েছিলেন আল্লাহ বলছেন আমি সেই তুর পাহাড়ের কসম করি ও কিতাবী মস্তুর এবং পবিত্র গ্রন্থের শপথ যে গ্রন্থগুলি নাজিল হয়েছে নবীদের উপরে ইনজিল তরুর ওর আন এই কিতাবগুলির কসম করি সুবহান আল্লাহ কোরআন কসম করি আল্লাহ পাক বলছেন এই কিতাবগুলির কসম করছি তুর পাহাড়ের কসম করছি কিতাবগুলির কসম করছি ওয়াল বাইতুল মামুর আর বাইতুল মামুরের কসম করছি সেটা কি আকাশে প্রত্যেকটি আকাশে একটি করে বাইতুল মামুর আছে ওই আকাশের ফেরেস তারা এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলমিনকে সেজদা দেয় আল্লাহ পাক হজরত আদম আলাকে বলেছিলেন একটি ঘর বানাও বাইতুল মামুরের নিচে বানাও তিনি বললেন আমি তো জানি না বাইতুল মামুর কোথায় হজরত জিবরাইলকে পাঠানো হলো বাইতুল মামুর আকাশের যেখানে আছে ঠিক সেই সোজা বর্তমানে মক্কা শরীফে যে কাবার শরীফ যা আছে। অবিকল আল্লাহ পাকের আকাশে বাইতুল মামুর যেখানে তার সরাসরি নিচেই কাবার শরীফ স্থাপিত হয়েছে আল্লাহ রব্বুল আরামিন বলছেন আমি এই বাইতুল মামুরের কসম করছি এরপরে আল্লাহ পাক বলছেন যে ফেরেস্তারা যে বাইতুল মামুরকে তওয়াফ করে এবং আল্লাহ পাকের এবাদত করে সেই বাইতুল মামুরের কসম ওয়া মারফু সুচ্চ আকাশের কসম এই আকাশ আল্লাহ আল্লাপাক সৃষ্টি করেছেন বেহাই আমাদিন কোন রকমের কোনো খুঁটি ছাড়াই আল্লাহ বলি আমরা এই বিশাল আকাশ সম্পর্কে ওই যে বুদ্ধিজীবী যারা কোরআনের জ্ঞান যাদের কাছে নাই তারা বলে যে আকাশ বলতে কিছু নাই ওইটা একটা নীলা নীলা বহু দূর সেই জন্য নীলা নীলা দেখা যায় এই পৃথিবী সম্পর্কেও তাদের ধারণা এই পৃথিবীও কিছু না এটা হলো ওই যে কি বলে সূর্যের কাছের থেকে একটা উজ্জ্বল জ্যোতিষ্ক খুব ফোর্সে যাচ্ছিল এই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি অংশ মহাশূন্যের উপরে ছিটকে পড়লো ঘুরতে ঘুরতে পৃথিবীর আকার ধারণ করেছে এই হলো ওদের ধারণা অ্যাক্সিডেন্টের মাধ্যমে নাকি এই পৃথিবী হয়েছে মূল কথা হল এইভাবে করে যদি কোনো একটা গ্রহ উজ্জ্বল যতিষ্ক যাওয়ার কারণে পৃথিবী হয়ে থাকে তাহলে এখন তো পৃথিবীতে মানুষ ধরতেছে না মানুষ তো অনেক বেশি বেড়ে গেছে তাহলে আর একটা জ্যোতিষ্ক দয়া করে সূর্যের পাশ দিয়ে যাইয়া আর একটা খণ্ড হালাই দিয়া আর একটা পৃথিবী বানায় না কেন প্রিয় ভাই সব পাক বলছেন ওয়াসাক মারফু আমি এই বিশাল আকাশের কসম করি ওয়াল বাহরিল মাসজুর পৃথিবীতে প্রবাহিত উচ্ছ্বসিত সমুদ্র রাজির কসম করি সুবাহ আল্লাহ আচ্ছা বলেন তো এই পৃথিবী এর নিচে কি এই পৃথিবীর নিচে কি এই পৃথিবী মহাশূন্যের উপরে ঘুরছে লক্ষ্য করেন আল্লাহর কত বড় শক্তি আটলান্টিক মহাসাগর কোথায় বলতে পারবেন না এই পৃথিবীতে আটলান্টিক মহাসাগর কোথায় এই পৃথিবীতে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর ভূমুদ্ধ সাগর যত সাগর আর মহাসাগর সব পৃথিবীতে এই পৃথিবী অসংখ্য পাহাড় অসংখ্য সমুদ্র আর অসংখ্য মানবরা নিয়ে লাঠিমেয়ের মতো ঘুরতেছে শেষে মহানাল্লা মহাসণের

সূর্য চন্দ্রের অধিকার নষ্ট করতে পারে না রাত দুপুরের সময় সূর্য উঠবে না দিনের দুপুর বেলায় চন্দ্র উদিত হে সূর্যের আলোকে নিষ্পদ করতে পারে না চন্দ্র সূর্যের আগে যেতে পারে না সূর্য চন্দ্রের আগে যেতে পারে না কারো গায়ে কারো ধাক্কা লাগে না অসংখ্য তারকারাজি উড়ে বেড়াতেছে কারো সাথে কারোর কোনো ধাক্কা নাই কোনো সংঘর্ষ নাই মহাশূন্যের উপরে সূর্যচন্দ্র যেমন ঘোরে চাঁদ আর সূর্য যেমন ঘোরে মহাশূন্য এই পৃথিবীটা মহাশূন্যের উপরে গোটা পৃথিবী সমস্ত সমুদ্র আর মহাসমুদ্র নিয়ে সব ঘুরতেছে সোবাহ والبحر المسجود সমুদ্র রাজির কসম করি সমুদ্র সন্দীপ যাওয়ার সময় কেমন অবস্থা হয় যদি tufane পড়ে দাল্লামান তাদউনা ইল্লা ইয়াহু কথা মানুষ ভুলে যায় মওজুন কাল জিবাল পাহাড়ের মতো যখন ঢেউগুলো আসতে থাকে সবাই সব ভুলে যায় তখন মনে পড়ে শুধু আল্লাহ কি মনে পড়ে আল্লাহ আল্লাহ কত বড় সমুদ্রের কাছে যাই দেখেন সোভান এই বিশাল বিশাল সমুদ্র রাজির কসম করছি এতগুলি কসম করে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন দেখো এই সব জিনিসগুলি আমি সৃষ্টি করেছি আর এই জিনিসগুলির কসম করে বলছি সেই পরকাল অবশ্যই অনুষ্ঠিত হবে সেই আজাব আসবে কেউ এই পরকাল অনুষ্ঠিত হওয়া থেকে কেউ ফিরাইয়া রাখতে পারবে না এখন তোমরা প্রশ্ন করতেছ আল্লাহ ফিহে মুখতালি ফোন এই ব্যাপারে তোমরা এখতলাফ করতেছ মতবিরোধ করতেছো ঠাট্টা করতেছ বিদ্রুপ করতেছ কাল্লা সায়াল অবশ্যই তোমরা